যদি ক্ষমা চাইতো আল্লাহর কসম মাফ করে দিতাম, ক্ষমা না চেয়ে উল্টা তারা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছে, এর কোনো মাফ নাই ইনশাআল্লাহ।
আমাকে ডিভোর্স করে আরেকটা কিছু করে বা আমাকে ছেড়ে দেয়, এটা তার জন্য সে প্রশ্নবিদ্ধ হবে।
তিন তিন ঘন্টা না, তিন তিনটা বছর।
আমি অনেকবার বসার চেষ্টা করেছি সমাধানের জন্য, কথা বলতে চেয়েছি, সে কথা বলারও সে সুযোগটুকু দিত না। সে।
আবু ত্বহা আদনানকে খোলা তালাক দিতে বলেছে এবং আবু ত্বহা আদনান সেটা গ্রহণ করেছে। এমত অবস্থা তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। অবশেষে আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহারের বিচ্ছেদ হয়ে গেল। আমি এর আগের ভিডিওটি দিয়েছি, তারা একত্রিত হয়েছে, কিন্তু আসলে এই ভিডিওটি দিয়েছিলাম সঠিক, তারা একত্রিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে যে কোনো একটা ঝামেলার কারণে পারিবারিক দিক থেকে তাদের আবার বিচ্ছেদ শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ বিচ্ছেদ হয়ে গিয়েছে। তো এই বিষয়টা জেনে অবশ্যই আন্তরিকভাবে অনেক কষ্ট লেগেছে, দুঃখ লেগেছে, যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। অর্থাৎ সাবিকুন নাহার কেন বিচ্ছেদ হয়েছে এই বিষয়টা প্রমাণ সহকারে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে কমেন্ট করবেন, আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না। অর্থাৎ আবু ত্বহা আদনান সাহেব ইসলামিক স্কলার এবং সাবিকুন নাহার একজন জ্ঞানী মহিলা, ঠিক আছে। কিন্তু আবু ত্বহা আদনান সাবিকুন নাহারের প্রতিষ্ঠান চালায়, এটা বাস্তব। এবং আবু ত্বহা আদনান সাহেব বর্তমান অনেক মাহফিলে যাচ্ছে না, মাহফিল নিচ্ছে না, এই ডিপ্রেশনে পড়ে। অর্থাৎ একটা মাহফিলে গেলে সে ফ্রি মোমেন্টে কথা বলতে হয়, ফ্রি মাইন্ডে কথা বলতে হয়, একটা হাসি খুশি নিয়ে কথা বলতে হয়, মনের একটা ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, এই বিষয়টা তার ভিতরে নেই। এই জন্য অনেক জায়গায় মাহফিল সে ক্যান্সেল করেছে। অনেক আগের যে মাহফিলগুলো ছিল সে মাহফিলগুলোতে সে যাচ্ছে না। এখন তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছে। আমি জানি এই প্রমাণে আপনারা সঠিকভাবে বিশ্বাস করতে পারতেছেন না, আরো শক্ত প্রমাণ আপনাদের কাছে হাজির করতেছি। দেখেন, আবু ত্বহা আদনানের পেজে একটা পোস্ট করেছে, উস্তাদ আবু ত্বহা আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার পারিবারিক বিষয়গুলো দিয়ে দেশ বরেণ্য উলামা ইকরামদের সাথে এই বিষয়টা মশওয়ারা করেছে এবং তারা সমাধান দিয়েছে। এটা উলামা ইকরাম উলামা ইকরামদের উপস্থিতিতে মুহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন। অর্থাৎ আবু ত্বহা আদনানকে খোলা তালাক দিতে বলেছে এবং আবু ত্বহা আদনান সেটা গ্রহণ করেছে। এমত অবস্থা তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। তাহলে বুঝতে পারছেন যে সত্যি সত্যি তালাক হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। এই কারণে অর্থাৎ সে সংসারটা টিকিয়ে রাখার জন্য কিন্তু সে একেবারেই নীরব ছিল। অর্থাৎ সাবিকুন নাহার যে তথ্যগুলো তারা দিয়েছে, মিথ্যা অপচয় করেছে বা মিথ্যা অপব্যবহার করেছে, মিথ্যা তোহমত দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আবু ত্বহা আদনান সাহেব একটা কথাও বলে নাই। শুধু একটা পোস্ট করেছিল যে আল্লাহর কসম, কাবার কসম, কালো গিলাপের কসম, আমি আমি কোনো পরকীয়া করিনি, আমি কোনো গুনাহ করিনি। এই কথাটা বলার একটাই কারণ ছিল, অর্থাৎ সে পরকীয়া করে নাই কোনো মেয়ের সাথে, অর্থাৎ সে কোনো মেয়ের সাথে প্রেম করে নাই, কিন্তু উনি অনুমতি চেয়েছিল দ্বিতীয় স্ত্রীর কাছে। দ্বিতীয় স্ত্রী অনুমতি না দেওয়ার কারণে এই সমস্যাগুলো হয়েছে। এখন বিচ্ছেদ হওয়ার কারণ কি আমি আপনাদেরকে বলি। বিচ্ছেদ হওয়ার কারণ একটাই, যে আবু ত্বহা আদনান সাহেব তাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিল বিধায়। একটা কথা মনে রাখবেন, মারামারি যেটাকে বলে, অর্থাৎ একজনে মারে আর একজনে মারে, দুইজনে মারামারি করলে এটা মারামারি হয়। আর যদি একজনে মায়ের খায় শুধু চুপ করে, তাহলে এটাকে মারামারি বলে না, তাহলে বলে যে অমুকে মায়ের দিছে, মারামারি বলে না। তাহলে আমিও মারলাম, সেও মারলো, তাহলে মারামারি বলে। অর্থাৎ আবু ত্বহা আদনান সাহেব চুপ করে আছে, তার বউ ইচ্ছা মতন তোহমাত দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, সে কিন্তু কোনো কথা বলে না, কারণ সে জানে যে আমি সঠিক, আমি এরকম ভুল করিনি, সে আমার কোনো কিছু করতে পারবে না। সে জানে তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কাল করলে সত্যর জয় হবে একদিন ইনশাআল্লাহ। সে যেহেতু এত সোশ্যাল মিডিয়ায় এত অপপ্রচার চালিয়েছে আবু ত্বহা আদনানের ইজ্জত হরণের জন্য, এখন আবু ত্বহা আদনান কি সেই বউকে নিয়ে আবার সংসার করবে? এটাকে আপনার মনে হয়?
আমি এসব করতে দিব না। ওর ক্ষমতা আছে করবে, করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেবো।
এটাকে আপনার মনে হয়? কেন করবে না এটা আপনাকে বলি। প্রথম বউ থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে করেছে, প্রথম বউ কোনো কিছু বলে না, সহমত দিয়েছে। দ্বিতীয় বউ থাকা সত্ত্বেও তৃতীয় বিয়ে করবে, এটা দ্বিতীয় বউর সমর্থন দেওয়া উচিত, অর্থাৎ তার প্রয়োজন, সে করতে পারে, অর্থাৎ সে ব্যভিচারের ভিতরে যায় নাই, পরকীয়ার ভিতরে যায় নাই, সেই ক্ষেত্রে তার অনুমতি দেওয়া, যেহেতু অনুমতি চেয়েছে অনুমতি দেওয়া উচিত, কিন্তু সে অনুমতি না দিয়ে তার উপরে মিথ্যা তহমত খাটিয়েছে। যাই হোক, এখন আবু ত্বহা আদনান সাহেবের শেষ কথা একটাই ছিল যে, যে বোর দ্বারা আমার সম্মানহানি হয়েছে, এত বছরের উপার্জিত সম্পদ, অর্থাৎ এত বছর উপার্জন করেছে যে মান সম্মান, সে মান সম্মানের হানি হয়েছে, ওই বউকে নিয়ে আর সংসার করা সম্ভব না। এটা শরিয়াতও এটা সমর্থন করে। অর্থাৎ একটা বউ দ্বারা যদি আপনার কেলেঙ্কারি হয়, একটা বউ যদি আপনার উপর মিথ্যা অপবাদ দেয়, বা একটা বউ যদি আপনার কথা মতো না চলে, আবু ত্বহা আদনান সাহেব একটা কথা বলেছিল যে একটা বউকে আমি বলবো এই এভাবে চলতে হবে, সে চলবে না, আচ্ছা ঠিক আছে তাকে আমি তালাক দিয়ে দিব, এই কথার উপরে সে অটল। অর্থাৎ সে বউ তার কথা মানে নাই, সে অনেকবার নিষেধ করেছে সোশ্যাল মিডিয়া এরকম বিভ্রান্তি না ছড়াতে, সে বউ মানে নাই। যখন বিভ্রান্তি ছড়িয়েছে টকশোতে এসে এক ঘন্টা তিপ্পান্ন সেকেন্ড তিপ্পান্ন মিনিটের মতন, অর্থাৎ দুই ঘন্টা, প্রায় দুই ঘন্টা টকশো করেছে, তাহলে ওই বউ যে সে রাখবে এটা কিভাবে ভাবলেন? এই জন্য সে এখন বিবেচনা নিয়েছে ওই বউকে ছেড়ে দিবে এবং ওই বউর সাথে বিচ্ছেদ হয়ে যাবে, এখন সে আর ওই বউ নিয়ে সংসার করবে না। যাই হোক দর্শক, এখন আপনাদের বুদ্ধিতে কি ধরে যে আপনার ওয়াইফ যদি আপনার সাথে এমন কাজ করতো, এমন মিথ্যা তহমত দিত, আপনি কি সংসার করতেন? তাহলে সে ব্যক্তি কেন করবে? ইসলামের দৃষ্টিকোণ থেকে হলেও সে বউর সাথে সংসার করা তো আপনার ঠিক না। যাই হোক, আজকের ভিডিও নিয়ে বা আপনার আজকের বিষয়টা নিয়ে আপনার মন্তব্য কি জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।